আর আমি অনেক বেশি লাকি যে আমি আমার প্রথম সিনেমাতেই হচ্ছে Shakib Khan এর সিনেমাটা করতে পেরেছি।
বল প্রথম অক্ষর এস দে, বড় হাতে, বড় বড় হাতের S, S A
যেহেতু Shakib Khan হচ্ছে mega star, so প্রথম সিনেমাতেই তার সাথে কাজ করার যে অনুভূতি, আর আমি তো এটা অবশ্যই বলবো যে আমি অনেক বেশি লাকি যে আমি প্রথম সিনেমাটাই হচ্ছে ডিরেক্টর Anonno Mamun এবং আমাদের সুপারস্টারের সাথে কাজ করতে পেরেছি।
S S A T H I S দে, বড় হাতের এ I
ওই জায়গা থেকে আমি অনেক বেশি অনেক বেশি লাকি।
নামের কাছে দে।
যেমন আনন্দ করি আজকে, আমার কাছে মনে হচ্ছে আমরা সেই ঈদ উদযাপন করছি।
এই গেল,
এবং বাজিমাত
ডেফিনেটলি হয়তো এটা আমি আপনাকে আমার ভাষায় প্রকাশ করতে পারবো না যে এই মুহূর্তে আমার আনন্দ কতটুকু উচ্চ মাত্রায় আছে, বাট এইটা বলবো যে ঈদ পালন করছি আমি। ঈদে নর্মালি যেমন হ্যাপি থাকি, আজকে আমি অনেক বেশি হ্যাপি, আর আমি অনেক বেশি লাকি যে আমি আমার প্রথম সিনেমাতেই হচ্ছে Shakib Khan এর সিনেমাটা করতে পেরেছি।
এবং Shakib Khan এর সঙ্গে কাজ করা মানে এটা এটা কতটা প্রাউড কিনা একটু জানতে চাই আপু।
হ্যাঁ অবশ্যই, এই যে আপনারা সবাই তো আছেন তাই না, আপনাদের সবার সাথে তো আমি আবার নতুন করে যুক্ত হতে পেরেছি।
ওখানে যা, ওখানে যা, ওখানে।
শো হবার পরে আশা করছি হচ্ছে এটা আপনাদের দর্শকদের কাছ থেকে, যে দর্শকরা তো অলরেডি আমাদের সিনেমা শো শুরু হওয়ার আগেই এতই ভালোবাসা দিয়েছে, আশা করছি সিনেমা দেখার পর হচ্ছে আমাদেরকে আরো বেশি ভালোবাসা দিবে। সেটা টোটালি আমি দর্শকের উপর ছেড়ে দিলাম।
এবং দর্শকদের উদ্দেশ্যে একটু যদি কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলবো, সবাই এসেছে এখানে, অনেকেই এসেছে, অনেক সাকিবিয়ানরা এসেছে, সবাই আমাদেরকে অনেক বেশি ভালোবাসা দিয়েছে। সবাই আমরা দরদ সিনেমা দেখবো, যেহেতু আমাদের দুই দিনের সব সিনেমা হলের একদম টিকিট অল বুকড, সো আমরা অবশ্যই দরদটা দেখছি আর কি, সবাই মিলেই দেখছি, ঈদ উদযাপন করছি, আনন্দে আছি। আর আমরা সিনেমা দেখার পর হচ্ছে কেমন লাগে সবাই এই ভালোবাসাটুকু দিয়ে আমাদেরকে জানাবেন। বলেছি যে নার্ভাস থাকাটাই হচ্ছে স্বাভাবিক, যেহেতু প্রথম সিনেমা ছিল, এত বড় একটা প্ল্যাটফর্মের কাজ ছিল, একটা প্যান ইন্ডিয়ান মুভি ছিল, তো ওই জায়গা থেকে অনেকটা নার্ভাস ছিলাম। বাট যখন আমি দরদের টিমের সাথে কাজ করা স্টার্ট করি তখন আমার কাছে আর ওই নার্ভাসনেসটা আর কাজ করে নাই। হ্যাঁ, আমাদের বাংলাদেশের সিনেমা এখন দিন দিন আপডেট হচ্ছে, এটা আমরা সবাই দেখছি। তো আমাদের ইন্টারন্যাশনালি কাজ করার ইচ্ছা আছে, আর আমরা ওই প্ল্যাটফর্মে ওই প্ল্যান করেই আগাচ্ছি সবাই। তো এই দরদ সিনেমা দিয়েই স্টার্ট আমাদের এই জার্নিটা, হয়তো যে বাংলাদেশের সিনেমা এত কান্ট্রিতে রিলিজ হবে একসাথে ছয়টা ভাষায়। তো এই জার্নিটা জাস্ট আমাদের স্টার্ট। তো আর্টিস্টরা আমরা সবাই এটাই চাই যে আমাদের বাংলাদেশের যে সিনেমা, আমাদের কাজগুলো আমরা যাতে ওয়ার্ল্ড ওয়াইড ছড়িয়ে দিতে পারি।
আজকে Shakib Khan নেই আপু, আজকে Shakib Khan নেই, তাকে মিস করছেন কিনা?
হ্যাঁ অবশ্যই মিস করছি, আমরা সবাই মিস করছি, আমি তো একা না।